শুভ সকাল সবাইকে। সবাই কেমন কেমন আছে? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও আছি, ভালোই আছি। তো আজকে তেমন একটা কিছু শেয়ার করার নেই ভিডিওতে, মানে রান্নাবান্না তো রোজকারই করতে হয়, আর আজকে দেখানোর মতো কিছু আমি পাচ্ছি না, কেননা ডাল ভাত হয়ে গেছে, আর আজকে হাঁড়িতে ভাত করা হয়েছে। কালকের কাল যে চালগুলো মানে আনা হয়েছে এক বস্তা চাল, তো ওগুলো হচ্ছে একদম আঠা আঠালো আঠালো কেমন জানি হয়ে যায়। তো এগুলো রান্না করা মানে খাওয়াও হয়েছে, রান্না করে খাওয়া হয়েছে। তো প্রথমে তো আমি কুকারের মধ্যে মানে কাল করেছি, করার পরে ভাতগুলো খেতে অনেকটা আঠালো আঠালো হয়ে গেছে কুকারের মধ্যে ভাতগুলো খেতে। আর আজকে হাঁড়িতে রান্না করা হয়েছে, তো এখন মোটামুটি একটু ঝড় মানে ঝরঝরা ভাব হয়েছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই তাহলে বুঝবে। তো দেখতেই পাচ্ছ এই যে ভাত, এই ভাতগুলো একটু আঠালো আঠালো, তো এক বস্তা চাল। তো আমি সয়াবিন করব, সেই জন্য সয়াবিনগুলোকে ভিজিয়ে, যে এখানে ভিজিয়ে রেখেছি দেখো, এখানটায় ভিজিয়ে রেখে চলো। আর কালকে আমি দুটো রিলস বানিয়েছিলাম, দুটো চারটে বানিয়েছি। ছেলে মানে আমার পাশে আমার ছেলে, আর ও খেলাধুলা করছিল ওই সময়টাতে, ঘুমোচ্ছিল না। কাল বিকেলবেলা যেন জন্মাষ্টমীতে তো একদম মানে কি বলবো, কালকে আমরা আমিষ খেয়েছি, নিরামিষ খাওয়ার কথা ছিল, তো জানা নেই আসলে আমাদের মানে ভুল হয়ে গেছে এটাই যে আমরা জানতাম না আগে থেকে যে কাল জন্মাষ্টমী। তো তারপরে আমি জানতে পারলাম, আমি জানতাম না, আমার হাজব্যান্ডও জানতো না। আর নিচে আমার ননদ বলেছে ওরাও নাকি মাংস মাছ রান্না করেছে, মাছ তরকারি, মাছের ঘন্ট, মুড়ি ঘন্ট এসব দিয়ে রান্না বান্না হয়েছে। আর তো চলো, কালকেরটা তো শেষ হয়ে গেছে, তারপর আজকে আবার নতুন করে শুরু হলো। তো নিরামিষ মানে সবসময় হয় না আমাদের বাড়িতে আর কি, শ্বশুরবাড়িতে সবসময় আমিষ থাকা লাগবেই লাগবে, সেই জন্য সবচাইতে বড় প্রবলেম। তো এখন রান্না বান্নাটা শেষ করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলছি। আর আজকে একটা জিনিস বলবো, আজ তো তোমরা সবাই জানো সাতাশে অগাস্ট, তো এখন অবধি কিন্তু কোনো সাড়া শব্দ মানে আমার কানে এসে পৌঁছায়নি। যেহেতু আমি নিউজটা খুব বেশি দেখি, তো আমি কোনো কিছুই জানতে পারলাম না, নাহলে তোমাদেরকে অবশ্যই জানাতাম। তো বলে দিই, আর ভিডিওটাও বড় করবো না, রান্না বান্না করতে হবে।
তো আজ হচ্ছে সাতাশে অগাস্ট। আমাদের সমস্ত যারা জনতা আছে সবাই যুব ছাত্র যুব সমাজ থেকে ডাক দেওয়া হয়েছিল যে আজকের সাতাশ তারিখে নবান্নে ঘেরাও হবে। তো দেখা যাক কতটুকু মানে সবাই রেডি হয়েছেন নাকি এখন অবধি যে নবান্নে যাওয়ার জন্য। তো আমার কাছে এখনও কোনো নিউজের নোটিফিকেশন এসে পৌঁছায়নি, তাহলে আমি তোমাদেরকে আবারও ভিডিও করব, তোমাদেরকে জানাবো কি হলো কিনা। আমাদের এখানটায়ও হয়েছে, আমাকে মানে হোয়াটসঅ্যাপে জানানো হয়েছে, ফেসবুকে। আমাদের এই জায়গাটার মধ্যেও নির্ভয়ার যে জাস্টিসের জন্য মিছিল বেরিয়েছে। আমি মিছিলে যেতে পার মানে মন থাকলেও পারছি না, একদম মন আছে আমার, মনে হচ্ছে দৌড়ে বেরিয়ে যাব মিছিলে, কিন্তু জানো মানে ছেলের যে একটা অসম্ভব বিরক্তিকর কাণ্ড আমার সঙ্গে প্রতি মুহূর্তে ঘটেই চলেছে ঘটেই চলেছে। তো তোমাদেরকে আরও একদিন বলবো কি করে। তো এখন মোটামুটি মানে নবান্নে যাওয়ার জন্য সবাই এতদিন থেকে যে লড়াইটা হয়েছে সেটা আজকে মানে আজকে এটার একটা সঠিক বিচার হবে। তো যখনই আমার কাছে সেই মানে এই নবান্নে যাওয়ার যে নোটিফিকেশন বা নিউজ আমি যখন দেখব, একটু পরেই আমি রান্নাবান্না শেষ করে চেক করব, এখন পর্যন্ত পাইনি, তখন আমি তোমাদেরকে জানাবো যে নবান্নে কিসের জন্য, নবান্নে যাওয়াটা কতটুকু সফল মানে সফলতা পেয়েছে যাওয়ার জন্যে, নাকি বন্ধ হয়ে গেল নবান্নে যাওয়া। তো চলো এই আশা রাখছি। আর জানো আমি ভিডিওর জন্য আজকে মানে অনেক সময় তোমরা বলতে পারো আমার যে কোনো কিছু ঠিক ঠিকানা নেই, আমি জানো তোমরা দেখো শুধু আমার ভিডিওগুলো, আমি চেষ্টা করে যাব সুন্দর কোনো মানে ঘরের কাজ হোক, যখনই আমি মুহূর্তগুলো আমি যখন ক্যামেরা বন্দি করতে পারবো তখনই নিয়ে আসবো। আর এখন আবহাওয়াটা হচ্ছে বৃষ্টি, একদম সব দিকে মেঘলা মেঘলা, তো কোনো কিছুই ভালো লাগছে না, সেই জন্য বৃষ্টিতে বাইরে পেদা মানে কাদা, একদম জল, বারান্দাতেও জল, তো সব কিছু মুছে টুছে রাখতে হবে, নাহলে তো সব কিছু মানে ভিজা ভিজা থাকবে। চলো আমি নিউজ দেখবো, তারপরে আবারও তোমাদেরকে জানাবো ভিডিও। বন্ধুরা এই দেখো, এই যে চালগুলো, এই চালগুলোর কথা বলছিলাম, এগুলোর ভাত, এই চালগুলোর মানে ভাত করার পরে মানে একটা আঠালো আঠালো হয়ে যায়। তো তোমরা বাড়িতে এনো না কিন্তু এই ধরনের চাল। চলো ভিডিওটি দেখতে থাকো। চালগুলোর কথা বলছি, তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। চালগুলো একদম, চালের ভাত একদম খাওয়া যায় না, তোমরাও এনো না বাড়িতে এই চালগুলো কখনো।
না বুঝে আনা হয়েছে, আজ এই অবস্থা। বুঝতে পেরেছো? প্লিজ তোমরা সবাই একটি হলেও বক্তব্য জানাবে কমেন্টের মধ্যে দিয়ে। আর আমি আশা রাখবো আর মানে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করার। তো সবাইকে বলছি প্লিজ তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো।